টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের ষোলো দশমিক দুই অনুশীলনীর চোদ্দ নং সৃজনশীলটি সমাধান করাবো। দেখো যে ব্যাপারটা, এই চোদ্দ নং সৃজনশীলটা কিন্তু তোমরা অষ্টম শ্রেণীতেই পড়ে আস আসছো। এই টাইপের সৃজনশীল কিন্তু অষ্টম শ্রেণীতে ছিল। এখন দেখো যে ব্যাপারটা বলা আছে, আয়তকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ একশো মিটার। এখন বলা আছে বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য প্রস্থ বরাবর রাস্তা আছে। বলা আছে একটি আয়তকার বাগান, এই বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে একশো পঞ্চাশ মিটার আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে একশো মিটার। এখন বলা আছে বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে, দেখো একেবারে ঠিক মাঝ বরাবর দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর তিন মিটার চওড়া দৈর্ঘ্য প্রস্থ বরাবর একটা রাস্তা আছে। মূল কথা হচ্ছে একটা আয়তকার বাগান আছে, বাগানের দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার, প্রস্থ হচ্ছে একশো মিটার এবং এই বাগানটা পরিচর্যা করার জন্য দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া রাস্তা আছে। মানে এই বরাবর তিন মিটার একটা চওড়া রাস্তা আছে, আবার এই বরাবর একটা তিন মিটার চওড়া রাস্তা আছে। এখন কতে বলা আছে উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। মানে এই তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্তে, মানে এই যে তথ্যটা দেওয়া আছে এই তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষেপে বর্ণনা দিতে হবে। তো দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা প্রথমে দেখো একটা চিত্র অঙ্কন করেছি, এ বি সি ডি হচ্ছে একটি আয়তাকার ফুলের বাগান। এই ফুলের বাগানের বাগানটিকে পরিচর্যা করার জন্য মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থ বরাবর ঠিক মাঝ বরাবর তিন মিটার চওড়া একটা রাস্তা আছে। তো এইটা হচ্ছে আমার চিত্র। তো আমরা বর্ণনায় লিখব যে মনে করি এ বি সি ডি আয়তাকার বাগানের দৈর্ঘ্য A B equal to C D equal to একশো পঞ্চাশ মিটার। মানে এই দেখো যে ওটা আয়তকার যেহেতু, তাহলে আয়ত আয়তের বিপরীত বাহুগুলো সমান হবে, তার মানে A B equal to C D equal to হবে একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ A D equal to B C equal to একশো মিটার দেওয়া আছে, একশো মিটার। এরপরে লিখছি এ বি সি ডি আয়তকার ফুলের বাগানটির ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া, মাঝ দিয়ে ঠিক তিন মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর একটি রাস্তা আছে। এই হচ্ছে আমার বর্ণনা। বলা ছিল যে উপরে তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। দেখো চিত্র অঙ্কন করছি এবং সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছি, আশা করি তোমরা এটা পারবে। এরপরে দেখো যে ব্যাপারটা খ নং বলা আছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। মানে এই যে রাস্তা আছে এই রাস্তাটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই অঙ্কটা অনেক মজার অঙ্ক। দেখো এই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, সহজ একেবারে অঙ্ক যে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করবে, এরপরে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করবে। দেখো দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করবে, এরপর প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করবে। তাহলে লিখবো যে অতএব দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, দেখো দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল কত হবে, এই দৈর্ঘ্য বরাবর, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল দেখো দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ, মানে এইখান থেকে এই পর্যন্ত একশো পঞ্চাশ, আর এই চওড়া বা প্রস্থ হচ্ছে তিন। তাহলে আমরা ক্ষেত্রফল কত পাবো, এইটুকের ক্ষেত্রফল কত পাবো? দেখো এইটুক ভালো করে বুঝো, কিন্তু এইটুকের ক্ষেত্রফল আমরা বের করতেছি, এইটুকের ক্ষেত্রফল আমরা কত পাবো, এইটুকের দৈর্ঘ্য দেখো এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ, আর এই প্রস্থ হচ্ছে তিন, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করব, মানে একশো পঞ্চাশ গুণ তিন সমান আসে হচ্ছে, দেখো যে ব্যাপারটা সেটা হলো যে চারশো পঞ্চাশ বর্গমিটার। দেখো আমরা দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল বের করছি, এই দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল বের করছি, দৈর্ঘ্য বলতে এইখান থেকে এই পর্যন্ত একশো পঞ্চাশ মিটার, আর যে ব্যাপারটা এই দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে প্রস্থ হচ্ছে তিন মিটার, তার মানে আমরা এইটুকের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার প্রস্থ বরাবর ক্ষেত্রফল বের করবো। দেখো প্রস্থ বরাবর ক্ষেত্রফল বের করার সময় আমরা দৈর্ঘ্য বরাবর যখন বের করছি এইটুকের বের করে ফেলছি, দেখো এইটুকের বের করে ফেলছি, এইটুকের বের করে ফেলছি, সুতরাং এইটুক বের করা লাগবে না, তাই লিখবো অতএব প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল। দেখো আমরা প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল কত পাবো, তাহলে প্রস্থ বরাবর এই বরাবর যখন আমরা ক্ষেত্রফল বের করবো তাহলে এই টোটাল টুক মানে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একশো মিটার, তাহলে এইখান থেকে এই পর্যন্ত একশো মিটার, কিন্তু আমার অলরেডি এইটুক বের করা শেষ, এইটুক যেহেতু বের করা শেষ, এইটুক হচ্ছে তিন মিটার, তিন মিটার বাদ দিতে হবে, বাদ দিলে হবে প্রস্থ, তাহলে আমরা প্রস্থ পাবো হচ্ছে একশো বিয়োগ তিন। দেখো একশো বিয়োগ তিন করলে আমরা এই প্রস্থটা পেলাম। আর দেখো যে ব্যাপারটা এইখানকার দৈর্ঘ্য এইখানটুকের চওড়া হচ্ছে হচ্ছে দেখো যে ব্যাপারটা এইটুক হচ্ছে দেওয়া আছে, বলা আছে যে তিন মিটার চওড়া, মানে এইটুক হচ্ছে চওড়া, চওড়াটাই হবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে হচ্ছে তিন গুণ তিন। দেখো যে ব্যাপারটা প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল ভালো করে বুঝবা, প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করছি। দেখো এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একশো, দেখো এইখান থেকে এইটুক হচ্ছে, এইখান থেকে এইটুকু হচ্ছে একশো, কিন্তু অলরেডি এইটুকু আমরা বের করে ফেলছি, এই তিন মিটারের বের করে ফেলছি। তাহলে এই এইখান থেকে এইটুকের দূরত্ব হবে কত, যেহেতু এইটুক বের করে ফেলছি তার মানে এইটুক বাদ যাবে, আমি যদি এইটুক আবার বের করি তাহলে তো ডাবল হয়ে গেল, এই জন্য আমরা এইটুক বের করবো না, এই যে এই মাঝখানের টুক মাঝখানের টুক বের করবো না, যেহেতু অলরেডি একবার বের করা শেষ। তাহলে এইটুক হচ্ছে আমার একশো, একশো থেকে এই মাঝখানে টুক বাদ দিব, মাঝখানে টুক কেন বাদ দিব, অলরেডি তো দৈর্ঘ্য বরাবর যখন বের করছি তখন তো অলরেডি বের করা শেষ হয়ে গেছে, সুতরাং প্রস্থ বরাবর যখন বের করব তখন প্রস্থটা দেখো প্রস্থ হচ্ছে একশো, কিন্তু এইটুক বের করা হয়ে গেছে, তিন মিটার বের করা হয়ে গেছে, তাহলে একশো থেকে আমরা তিন বাদ দিব, বাদ দিলে প্রস্থটা পাবো, আর এখানকার দৈর্ঘ্যটা হবে তিন, তাহলে এই প্রস্থ গুণ এই এইটা এই থ্রি যদি গুণ করি মানে চওড়াটা যদি গুণ করি তাহলে আমরা ক্ষেত্রফল পাবো এত বর্গমিটার। তাহলে আমরা পাই বিয়োগ করলে হয় নাইনটি সেভেন গুণ থ্রি বর্গ মিটার। এবার যদি আমরা গুণ করি নাইনটি সেভেন গুণ থ্রি সমান আসে টু হান্ড্রেড নাইনটি ওয়ান বর্গমিটার। দেখো আমরা দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল বের করছি, প্রস্থ বরাবর ক্ষেত্রফল বের করছি, অতএব রাস্তার ক্ষেত্রফল দেখো রাস্তার ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল মানে ফোর হান্ড্রেড ফিফটি প্লাস প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল টু হান্ড্রেড নাইনটি ওয়ান, আমরা এত বর্গ মিটার। আমরা যদি এটা যোগ করি, যোগ করলে হয় সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান এত বর্গ মিটার। অতএব নির্ণেয় রাস্তার ক্ষেত্রফল সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান বর্গ মিটার। দেখো খুব সহজ অঙ্ক, কয়েকটা লাইনে অঙ্কটা হয়ে গেছে। বলা ছিল যে এই রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে, আমরা আগে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করছি। দেখো এইখান থেকে এইটুকের দৈর্ঘ্য, দেখো এই দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ আর এই চওড়া বা প্রস্থটা হবে হচ্ছে থ্রি। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল হবে একশো পঞ্চাশ গুণ থ্রি মানে ফোর হান্ড্রেড ফিফটি বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর বেরোলো। এবার প্রস্থ বরাবর বের করবো। যখন প্রস্থ এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একশো একশো মিটার, কিন্তু দেখো এইখান থেকে এইটুকু পর্যন্ত একশো মিটার, কিন্তু আমরা দৈর্ঘ্য বরাবর বের করার সময় এই তিন মিটার কিন্তু বের করে ফেলছি, এই তিন মিটারের আমরা ক্ষেত্রফল বের করে ফেলছি, সুতরাং আমার এই তিন মিটার বাদ দিতে হবে। তাহলে প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল কত হবে? দেখো প্রস্থ হবে হচ্ছে একশো মাইনাস তিন, এই প্রস্থটা ছিল হচ্ছে একশো, এখান থেকে এই পর্যন্ত একশো ছিল, একশো ছিল, কিন্তু আমার যেহেতু এই তিন মিটার বের করে ফেলছি সেজন্য একশো বিয়োগ তিন হবে, আর গুণ হচ্ছে এই যে এই চওড়াটা, তাহলে গুণ চওড়া মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার ক্যালকুলেশন করলে আসে হচ্ছে টু হান্ড্রেড নাইনটি ওয়ান। তাহলে দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল বের করছি, প্রস্থ বরাবর ক্ষেত্রফল বের করছি, অতএব রাস্তার ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল প্লাস প্রস্থ বরাবর ক্ষেত্রফল, যোগ করলে সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান হচ্ছে বর্গমিটার। অতএব নির্ণেয় রাস্তার ক্ষেত্রফল এত বর্গমিটার। দেখো অ্যান্সার চলে এসেছে। এখন আসো আমরা গ নং সমাধান করাবো। বলা আছে যে রাস্তাটি পাকা করতে, দেখো যে এই রাস্তা আছে রাস্তাটা পাকা করবে, পাকা করতে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য ও টুয়েলভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন? বলা আছে যে এই রাস্তাটি পাকা করব, পাকা করার জন্য পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য ও টুয়েলভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কতটি ইটের প্রয়োজন? মূল কথা হচ্ছে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়েছি, এখন আমরা ইটের ক্ষেত্রফল বের করব। তাহলে রাস্তার দেখো আমরা রাস্তার ক্ষেত্রফল পেলাম আর ইটের ক্ষেত্রফল পেলাম, তাহলে রাস্তার ক্ষেত্রফলকে ইটের ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ দিই তাহলে কয়টা ইট লাগবে তাহলে আমরা সেটা পাবো। তাহলে দেখো যে ব্যাপারটা আমার রাস্তার ইটের, দেখো যে ব্যাপারটা ইটের আমরা রাস্তার অলরেডি ক্ষেত্রফল বের করা শেষ, এখন আমরা ইটের ক্ষেত্রফল বের করব। তো ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। দেখো দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ইট, ইটটা কিন্তু আয়তাকার, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে কিন্তু ইটের ক্ষেত্রফল পাবো, কিন্তু দৈর্ঘ্যটা ইটের যে মানে ইট যেটা দেওয়া আছে সেটা দৈর্ঘ্যটা দেওয়া আছে সেন্টিমিটারে, কিন্তু আমরা ক্ষেত্রফল বের করছি বর্গমিটার, মানে আমার বর্গমিটারে। তাহলে আমার এই ক্ষেত্রফলটাও আমাকে বের করতে হবে, মানে ইটের ক্ষেত্রফলটাও আমাকে বের করতে হবে হচ্ছে বর্গ মিটারে। সুতরাং ইটের দৈর্ঘ্যটাকে আমরা সেন্টিমিটারকে মিটারে নিব, প্রস্থটাকেও আমরা সেন্টিমিটারে মিটারে নিব। এবার দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা ইটের ক্ষেত্রফল পাবো। এবার রাস্তার ক্ষেত্রফল ভাগ ইটের ক্ষেত্রফল যদি করি সেক্ষেত্রে আমরা কয়টি ইট লাগবে তা পাবো। তাই লিখবো যে অতএব ইটের ইটের দৈর্ঘ্য দেখো প্রতিটি ইটের দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, তাহলে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার আমরা এটারে যদি মিটারে নিই, মিটারে নিতে হলে আমরা একশো দ্বারা ভাগ দিব, যদি ভাগ দিই তাহলে আসে শূন্য দশমিক টু ফাইভ মিটার। তাহলে দেখো আমরা ইট প্রতিটি ইটের মানে একটা ইটের আমরা দৈর্ঘ্য দৈর্ঘ্য দেওয়া আছে এবং বের করবো, এবং প্রস্থ প্রস্থ দেওয়া আছে হচ্ছে প্রতিটি ইটের প্রস্থ এবং প্রস্থ দেখো যে ব্যাপারটা, প্রস্থ হচ্ছে twelve point five centimetre, twelve point five centimetre. আমরা এটাকে মিটারে নিব, মিটারে যদি নিতে হয় তাহলে একশো দ্বারা ভাগ দিব, একশো দ্বারা ভাগ দিলে হবে শূন্য দশমিক এক ওয়ান টু ফাইভ মিটার। দেখো যে ব্যাপারটা, ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্যটাকে আমরা দৈর্ঘ্যটা সেন্টিমিটারে ছিল মিটারে নিয়েছি, ইটের প্রস্থ দেওয়া আছে, প্রস্থটাকে আমরা সেন্টিমিটারে দেওয়া ছিল মিটারে নিয়েছি। অতএব প্রতিটি ইটের ক্ষেত্রফল, দেখো ইটটা হচ্ছে আয়তাকার, তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি, গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো, তার মানে zero point two five into zero point one two five বর্গ মিটার পাবো এটা। দেখো এখন এইটা আর এটা আমরা গুণ করব, যদি গুণ করি তাহলে কত পাই দেখো, point two five into point one two five সমান আসে হচ্ছে zero point zero three one two five বর্গ মিটার। তাহলে দেখো আমরা প্রতিটি ইটের ক্ষেত্রফল পেয়েছি। তাহলে অতএব বের করতে বলছিল যে কয়টি ইটের প্রয়োজন, অতএব ইটের সংখ্যা, দেখো ইটের সংখ্যা সমান কত হবে, সেটা হলো যে রাস্তার ক্ষেত্রফল ভাগ প্রতিটি ইটের ক্ষেত্রফল, মানে আমরা রাস্তায় কিন্তু ইট লাগাবো, সুতরাং রাস্তার ক্ষেত্রফল কিন্তু আমরা খত থেকে পেয়েছি। তাহলে রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল হচ্ছে সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান ভাগ, দেখো যে ব্যাপারটা, প্রতিটি ইটের ক্ষেত্রফল, প্রতিটি ইটের ক্ষেত্রফল হচ্ছে শূন্য দশমিক শূন্য থ্রি ওয়ান টু ফাইভ এতটি। এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাই দেখো, এতটি, এটা হচ্ছে আমার অ্যান্সার, তার মানে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। দেখো এখন বলা ছিল যে রাস্তাটা পাকা করবে, এই যে রাস্তা, এই রাস্তাটা পাকা করতে হবে। এখন পাকা করার জন্য পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য ও বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টা ইটের প্রয়োজন হবে, মানে ইটের সংখ্যা বের করতে হবে। এখন দেখো আমার রাস্তার ক্ষেত্রফল আমরা খত থেকে পেয়েছি, রাস্তার ক্ষেত্রফল সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান। এখন দেখো যদি আমরা একটা রাস্তার ক্ষেত্রফল পাই, ওইখানে যদি প্রতিটা ইটের ক্ষেত্রফল পাই, তাহলে রাস্তার ক্ষেত্রফল ভাগ প্রতিটি ইটের ক্ষেত্রফল করলেই কয়টি ইট লাগবে আমরা সেটা পাবো। তো দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমার রাস্তার ক্ষেত্রফল অলরেডি আমার খত।
করা আছে। আমরা এখন ইটের ক্ষেত্রফল বের করব। ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তাহলে ইটের প্রতিটি ইটের দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটারে, আমরা একশো দ্বারা ভাগ করে মিটারে নিয়েছি, এবং প্রস্থ দেওয়া আছে সেন্টিমিটারে, একশো দ্বারা ভাগ করে আমরা মিটারে নিয়েছি। তাহলে প্রতিটি ইটের ক্ষেত্রফল, ইট কিন্তু আয়তকার, তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এইটা আর এটা গুণ করলে প্রতিটি ইটের ক্ষেত্রফল পেয়েছি। অতএব ইটের সংখ্যা, ইটের সংখ্যা সমান যে ব্যাপারটা রাস্তার ক্ষেত্রফল ভাগ হচ্ছে প্রতিটি ইটের ক্ষেত্রফল, ভাগ করলে আসে হচ্ছে তেইশ হাজার সাতশো বারোটি ইট। তাহলে এইটা হচ্ছে আমার অ্যান্সার। কতটি ইট লাগবে আমরা দেখো পেয়ে গেছি। দেখো এই সৃজনশীল অঙ্কটা অনেক সহজ, তুমি যদি একটু নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। আর অঙ্কগুলো অবশ্যই নিজে খাতায় করবে, এবং যে ব্যাপারটা সেটা হলো যে বুঝে বুঝে করবে, মুখস্থ করবে না, বুঝে বুঝে প্রতিটা লাইন করবে। যদি কোনো লাইনে সমস্যা হয় একটু দেখো আগ পিস করে, সেক্ষেত্রে তোমার উপকারে আসবে। আর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।